সম্মানিত ভিউয়ার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ইমিগ্রেশন এবং সিঙ্গাপুর ইমিগ্রেশন নিয়ে। সিঙ্গাপুর ইমিগ্রেশন এখন আগের থেকে আরও সহজ। যা হোক, অনেকেই বলেন ইমিগ্রেশন ঝামেলা করে। আমি মনে করি ইমিগ্রেশন কোনো ঝামেলা করে না। যদি আপনার প্রপার ডকুমেন্ট ওকে থাকে তাহলে কোনো ইমিগ্রেশনই আপনাকে নিয়ে ঝামেলা করবে না। আমরা যখন বাংলাদেশের ইমিগ্রেশন ফেস করেছি তখন জিজ্ঞেস করছে কিসের জন্য যাবেন, ঘোরার জন্য, কি করেন, ব্যবসা করি, ওকে। এরপরে আমাদেরকে ছেড়ে দেওয়া হলো বাংলাদেশ ইমিগ্রেশন থেকে। বাংলাদেশ ইমিগ্রেশন পার করে চলে আসলাম আমরা সিঙ্গাপুর ইমিগ্রেশন। সিঙ্গাপুর ইমিগ্রেশন হলো পানির মতন সহজ, কোনো প্যারা নেই, একদম নিশ্চিন্তে সিঙ্গাপুর ইমিগ্রেশন আমরা পার হয়ে গেলাম। শুধু সিঙ্গাপুর ইমিগ্রেশনে চলে এসে আমরা শুধু তাদের পাসপোর্ট, আমাদের যে পাসপোর্ট ছিল সেই পাসপোর্টগুলো তাদের স্ক্যানারে স্ক্যান করলাম। এরপরে আমাদের অটোমেটিক তাদের যে রোবট ছিল সেটার মাধ্যমে আমরা ছবি তুলে নিলাম। এরপরে আমাদের গেট খুলে গেল। এক কথায় এটি হলো ই গেট। তো খুব এক কথায় এক মিনিটের ভিতরে আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেল, কোনো প্যারা নেই, একদম নিশ্চিন্তে প্যারাহীনভাবে। তাই যারা সিঙ্গাপুর ভ্রমণ করতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে সিঙ্গাপুর ভ্রমণ করতে পারেন, ইমিগ্রেশন নিয়ে কোনো ঝামেলা নেই। তো ইমিগ্রেশন পার করে আমরা একটি সিম ক্রয় করলাম। এই সিমটি আমরা কিনলাম আঠারো ডলার, আর যেটা ছিল আমাদের একশো জিবি ইন্টারনেট এবং মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ডে কল অ্যাভেলেবেল ছিল। তো আমরা এখান থেকে এই সিমটি পারচেস করলাম। সিমটি পারচেস করার পরে আমরা এখন লগ ইন করবো গ্রাবে। সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং থাইল্যান্ড এই তিন দেশে আপনারা গ্রাব পেয়ে যাবেন। তাই আমরা এখন এই সিম দিয়ে গ্রাব ইনস্টল করে এবং গ্রাব কল করলাম। অলরেডি আমাদের গ্রাব চলে আসতেছে। আমাদের এখান থেকে আমাদের হোটেল ছিল সিঙ্গাপুরের মোস্তফা প্লাজারের ওখানে, তো সেখানেই আমরা চলে যাব। আর আগে বলে রাখি, মোস্তফা প্লাজা হলো সিঙ্গাপুরের একটি সবচেয়ে বড় মার্কেট, আর সেই মার্কেটের পাশেই ছিল আমাদের মূলত হোটেলটি। আর সেই হোটেল নিয়েও আপনাদের সাথে আমরা আলোচনা করব অবশ্যই। হোটেলটি ছিল আমাদের বাঙালি হোটেল। এক কথায় ওই ভাই অনেকদিন সিঙ্গাপুর ছিল, তারপর সিঙ্গাপুরের রেসিডেন্সিয়াল হওয়ার পরে তিনি নিজেই ওখানে হোটেল দিয়েছে। যা হোক, হোটেল নিয়ে আমরা পরে আলোচনা করব। তবে আগেই বলেছি, আমি যেহেতু আজকে ইমিগ্রেশন নিয়ে কথা বলতেছি, সিঙ্গাপুরের ইমিগ্রেশন নিয়ে কোনো টেনশন নেই আপনাদের, আপনারা নিশ্চিন্তায় সিঙ্গাপুর ভ্রমণ করতে পারেন। যেহেতু ইগেট, শুধু পাসপোর্ট স্ক্যান করবেন, ছবি তুলবেন, এরপরে অনায়াসে চলে চলে আসবেন সিঙ্গাপুরের ভিতরে। সিঙ্গাপুরের বিষয়ে কিছু বলে রাখি, সেটা হলো অবশ্যই সিঙ্গাপুরটি খুবই পয় পরিষ্কার। তো এখানে কখনো সিঙ্গাপুরের রাস্তায় ময়লা আবর্জনা ফেলবেন না, তাহলে পুলিশ যদি ধরতে পারে আপনার বড় অঙ্কের জরিমানা হয়ে যাবে। হয়তোবা ট্যুরিস্ট হিসাবে একবার কি দুইবার আপনাকে তারা মাফ করে দিতেও পারে, কিন্তু এই কাজটি সহজে করবেন না, ময়লা আবর্জনা থুতু ফেলবেন না যেখানে সেখানে, সেই ক্ষেত্রে আপনার মোটা অঙ্ক জরিমানা হতে পারে। আর যেখানে সেখানে বসে আপনারা সিগারেট পান করবেন না।